পনির দিয়ে খুব ছোট ছোট্ট বল করে একটা রান্না করি, চলো। খুব বেশি কথা বলবো না, রান্নাটা দেখাই। খুব সময় খুবই অল্প, আমি রান্নাটা একটু স্কিপ করে করেই দেখাবো। চলো তোমাদের দেখাই।
দেখো পনির বলগুলো ভাজছি, কি দারুণ দেখতে লাগে, দারুণ টেস্ট হয়, শুধু ভাজা খেতেই দারুণ লাগে। আমি সেই ভাজাগুলোকে গ্রেভির মধ্যে দিয়ে ফুটিয়ে নিয়েছি। এবার তোমাদের পদ্ধতিটা বলছি। 200 গ্রাম ছানা নেবে অথবা পনিরও গ্রেট করে নিতে পারো। তার সাথে চা চামচের 2 চামচ আমুল স্প্রে বা পাউডার মিল্ক নেবে, বড় টেবিল চামচের 1 চামচ ময়দা নেবে আর 2 চা চামচ চিনি নেবে। এবারে ছোটো এলাচের গুঁড়ো নেবে হাফ চা চামচ বা তারও কম, আর বেকিং পাউডার নেবে ছোটো মশলা চামচের হাফ চামচ। এবার দিয়ে খুব ভালো করে ঠেসে নেবে। হাতের তালু দিয়ে ছানা বা পনিরটাকে বেশ ভালো করে এরকমভাবে ঠেসে নেবে, একদম নরম নরম হয়ে যায়, যাতে সন্দেশের মতো হয়ে যায়। তারপরে ঠেসে নিয়ে কিছুক্ষণ চাপা দিয়ে রেখে দেবে, দিয়ে তারপরে এরকমভাবে বলগুলোকে বানিয়ে নেবে। একটা ছোট্ট জিনিস দেখাতে ভুলে গেছি, ওই ছানা মাখাটার মধ্যে কিন্তু 1 চিমটে লবণ অতি অবশ্যই দেবে, সেটা আমি দেখাতে একদম ভুলে গেছি, তার জন্য দুঃখিত। ঠিক আছে, এইবারে বলগুলো ভেজে নিচ্ছি। কীরকমভাবে কতটা ভাজছি সেটা দেখে নাও। আর বলগুলো ভাজা দেখতেও কত সুন্দর লাগছে, ভাজার সময় দেখবে বলগুলো কি সুন্দর ফুলে ফুলে যাচ্ছে। এবারে আমি একটা মশলা তৈরি করে নিচ্ছি। দেখো মিক্সির বাটিতে আমি কয়েক টুকরো টমেটো দিয়েছি, কয়েকটা কাজু দিয়েছি, একটা কাঁচা লঙ্কা দিলাম আর গরম মশলা দিলাম, সাথে 4টে গোলমরিচ দিয়েছি। এবারে সেটা সব শুদ্ধ আমি বেটে নিচ্ছি। নিয়ে গ্রেভিটার মধ্যে আমি কাশ্মীরি লাল দিলাম আর একটু আদা বাটাও দিয়ে মিশিয়ে নিয়েছি। এবার পনির ভাজা তেলটাতেই আমি একটা শুকনো লঙ্কা ফোড়ন দিয়েছি আর জিরে ফোড়ন দিয়েছি। দিয়ে সেই ফোড়নটা ভালো করে ভাজা হওয়ার পরে আমি তেজপাতা দিলাম। তেজপাতা দেওয়ার পরে তেজপাতাটা একটু সরিয়ে রেখে আমি সেই গ্রেভিটা ঢেলে দেবো। গ্রেভিটা দিয়ে একটু নাড়াচাড়া করার পরে ধনে জিরে গুঁড়ো দিয়েছি আর ছানার বলগুলো দিয়ে দিয়েছি। তারপরে সামান্য একটু ঘন দুধ মিশিয়েছি। ঘন দুধের বদলে তোমরা ক্রিমও দিতে পারো। এবার পুরো তরকারিটা একবার অন্তত ফুটিয়ে নিচ্ছি। এই পনির বল কারিটা মিষ্টি মিষ্টি খুব ভালো লাগে, তাই তোমরা যারা মিষ্টি মিষ্টি ভালোবাসবে তারা এই সময় একটু গুড় অথবা চিনিটাই বেশি ভালো লাগবে মিশিয়ে নিতে পারো। এই পনির বা ছানার বলটি অথেন্টিক পদ্ধতিতে না করে আমি একটু অন্যরকমভাবেই করার চেষ্টা করেছি, আর এটি খুবই টেস্ট হয়।
যদি তোমাদের ভালো লাগে তাহলে অতি অবশ্যই একদিন বাড়িতে বানিয়ে দেখো। এটি ভাত, রুটি, লুচি, পরোটা, ফ্রায়েড রাইস, পোলাও সব কিছু দিয়েই ভালো লাগবে।
আশা করি রান্নাটি আমার হেসেল থেকে তোমাদের হেসেলে গিয়ে পৌঁছাবে। ভিডিওটি আজ এখানেই শেষ করছি। সব।